এই মুহূর্তে তোকে স্কুলে ভর্তি করে আসি, আয় আমার সাথে।
আচ্ছা, चले में संभाल के मोहब्बत राहो मैं, चले में संभाल के मोहब्बत राहो मैं।
শোন, আমি চিন্তা ভাবনা করেছি, আমার হাজারো কষ্ট হলো, এদিকে ঘুর, চল তোকে স্কুলে ভর্তি করে আসি এক্ষুনি, মানে এই মুহূর্তে।
এখন লিখবা হাঁটো।
আহ থাম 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 থাম, তুই এমন ভাবে হাঁটছিস, স্কুল যেতে গেলে কি হয় জানিস?
মাস্টার আসছে আজ স্কুল, কি করব?
শার্টটা সুন্দর শার্ট পরতে হবে, একটু সিধা করতে হবে, তারপরে পায়ে স্যান্ডেল রাখতে হবে।
ও আচ্ছা,
এটা হচ্ছে স্কুলের পরিবেশ, একটা ছাত্রর কি বৈশিষ্ট্য।
ও
এগুলো তো বুঝবি না, মানে ভালো মানুষের সাথে চলাফেরা করবি না। পায়েছিস রাজ্জাককে, ও যেমন বারোটা ঘুরে বেড়াইছে। শোন, আজ থেকে ওই রাজ্জাককে সুদ ছাড়।
আপনার শুদ্ধ হলে তো সব শেষ।
আরে আমি তো তোকে সবসময় নিয়ে বেড়াতে পারবো না, তুই একজন ছাত্র, তুই একজন ছাত্রর সাথে ঘুরবি না, তুই একটা ছাত্রী হবি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছাত্র বা ছাত্রী। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তোর ও ছাত্রী হচ্ছে বান্ধবী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তুই একজন ছাত্র, তুই একজন বন্ধুর সাথে ঘুরবি।
বন্ধুর সাথে চলেন।
তো চল, এই মুহূর্তে তোকে স্কুলে ভর্তি করে আসি, আয় আমার সাথে।
আচ্ছা, चले में संभाल के मोहब्बत राहो मैं, चले में संभाल के मोहब्बत राहो मैं। দাদা
মাস্টার মশাই, মাস্টার মশাই,
আরে কে?
আমি লগন বাবু। নমস্কার নমস্কার।
নমস্কার, সুখে থাকেন।
এই যে বসেন বসেন, আমার ছোট ভাই, এদিকে আয়, এদিকে আয়।
কি করবো?
নমস্কার দি মাস্টার মশাই। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আপনি একটু এদিকে আসুন।
আসেন
তা কি মনে করে?
হ্যাঁ, আমার ছোট ভাইটিকে স্কুলে ভর্তি করবো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
সে তো ভালো খবর।
স্যার, নমস্কার।
হ্যাঁ,
সুখে থাকো।
ও ভাইটি আমার মাথায় বড় হয়ে গেছে, কিন্তু জ্ঞান বুদ্ধিতে বড় হয়নি মাস্টার সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার জীবনে খুব স্বপ্ন ছিল যে আমি আমার ভাইটিকে লেখাপড়া শিখে মানুষের পথে মানুষ করবো। আপনাকে আমি করজোড়ে মিনতি করছি মাস্টার সাহেব।
নাম লেখান, নাম লেখান,
থাম, আগে কথা বলছি, দেখতে পাস না? আমার ভাইটিকে আপনি কষ্ট করে হলে একটু মানুষের মতো মানুষ করে তুলবেন।
আপনি কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমার ভাইটিকে দয়া করে ভর্তি করে।
বসেন বসেন স্যার, বসেন স্যার, বসেন।
বসে বসে তুই থাম, কম কথা বলবি।
আচ্ছা ঠিক আছে।
চুপেন চুপেন, স্কুলের ব্যাপার লাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তাহলে নামটা বলেন।
স্যার আমার নাম লেখেন শ্রী শ্রী গোপীন্দ্রনাথ চট্টোপাধ্যায়,
কি নাম কি? শ্রী শ্রী ভূপেন্দ্রনাথ চট্টোপাধ্যায়। আপনার বাপের নাম? ওই সরি, আপনি বলুন।
বাইতুল মুন্সি।
হুম।
তোমার বাবার নাম?
বাইতুল মুন্সি।
আচ্ছা, তোমার নাম শ্রী শ্রী হলো, তোমার বাবা বাবার নাম বাইতুল মুন্সি।
ওই কথা কথা কেন তোকে মানুষ করতে পারলো না। তোর বাবার নাম হচ্ছে হিন্দু সম্প্রদায়, আর কি বলছিস তুই?
ও বন্ধু বাবার নাম বাইতুল মুন্সি, বন্ধু বাবার নাম বলে দিয়েছি তো কে জানে নিজের বাবা লাগলে কহেন আপনি।
তোর বন্ধু বাবার নাম করে বলবি? পাগল কোথাকার। লিখেন মাস্টার সাহেব, লিখেন।
যান যান যান,
হ্যাঁ
হ্যাঁ,
কথা কওয়ার ঢং নাই, খালি লোকের বকরি মেরে বেড়াইতে পারো।
ওটা কে রে?
ওইটাই হার গেছে চাষা।
হ্যাঁ, তোর চাচা, তোর চাচার সাথে চলাফেরা করি। শোন,
নাম লেখেন নিজের বাবার নাম।
হ্যাঁ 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 লেখেন
হ্যাঁ, বাবার নাম কি?
শুভেন্দ্র বাবু।
শুভেন্দ্র বাবু
হ্যাঁ হ্যাঁ,
চট্টোপাধ্যায়।
চট্টোপাধ্যায়।
খালি বেশি কথা কেন কই হলো? গরিব মানুষ গরিব মানুষের মতো থাক।
স্যার স্যার বুঝতে পারবে না যে গোটাই না করবে।
না না ঠিক আছে।
আচ্ছা, গ্রাম?
হ্যাঁ, গ্রাম লেখেন
টাঙ্গাইল
টাঙ্গাইল লয়, ওপরডাঙ্গা।
আচ্ছা, গ্রাম
ওপরডাঙ্গা।
হ্যাঁ, Opordanga.
Opordanga, post office
Post office Sakimpur.
Sakimpur, post office Sakimpur, থানা
হ্যাঁ, নজিমপুর।
হ্যাঁ
নজিমপুর, জেলা কাশীপুর।
হ্যাঁ, জেলা হচ্ছে কাশীপুর। হ্যাঁ ঠিক আছে
ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে, আমি নাম টাম সব লিখে রাখলাম।
না রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকানা থেকে গেল।
আজ থেকে সে আমার স্কুলের ছাত্র, আরো আমাদের অনেক ছাত্রছাত্রী আছে, তাদের সঙ্গে পড়ালেখা করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি মাস্টার সাহেব জি। আচ্ছা আচ্ছা।
স্যার হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়েছে, হ্যাঁ কমপ্লিট।
সব কমপ্লিট আমার। যেটাকে বিড়াল দেন ধরেন।
এই বিড়ি কিসের?
এই কি চালি রে
ও বিড়ি
গাধা কোথাকার! এই মাস্টার মশাইয়ের কাছে ভর্তি করছে আর তুই বিড়ি চাচ্ছিস মাস্টারের কাছে?
সেদিন যে আবরু মন্ডল পাঁচটা পাট করলে করা মাত্র ভোরে বিড়ি বাইর করে দিলে।
এই গাধা কোথাকার! মাস্টার সাহেব দেখে লাঠিটা দেখি, হ্যাঁ মনে করছি তোকে স্কুলে আসে মারবো না। ও কি তোর গারস নাকি? ও তো মাস্টার শিক্ষক
ও তা হাম করে বসে বিড়ি সে সবই দিবে।
পণ্ডিত গুরুজন।
ও আচ্ছা স্যার ভুলে গেছে।
হ্যাঁ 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 ঠিক আছে, তুই তাহলে থাক।
ঠিক আছে,
হ্যাঁ, মাস্টার মশাই যখন ছুটি দিবে তখন তুই বাড়ি আসবি।
আচ্ছা
আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে দাদা, নমস্কার।
আচ্ছা আসি মাস্টার সাহেব, নমস্কার নমস্কার।
আচ্ছা নমস্কার, বসো। তাহলে আজকে তোমাদের একজন নতুন বন্ধু এসেছে স্কুলে, ঠিক আছে?
জি স্যার।
তার সঙ্গে তোমরা মিলেমিশে পড়ালেখা করবে। আর যেহেতু তুমি আজকে নতুন এসেছো, ঠিক আছে, তোমাকে আজকে আর পড়া ধরবো না, কাল থেকে তুমি বাড়ি থেকে পড়া করে আসবে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
তো তোমরা সবাই শোনো, আজকে নতুন ছাত্র আগমন উপলক্ষে, নতুন ছাত্রর ভর্তি উপলক্ষে আজকে তোমাদেরকে আমি ছুটি দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এটা কি?
এক গামছা দেন, হ্যাঁ বাড়িতে লোকজন বেশি।
এক গামছা কি দিব? ছুটি কি এক গামছা হয়?
ছুটি স্যার বললেন যে আজকে ছুটি দিয়ে দেবো, তো দেন।
হ্যাঁ ছুটি তো দিব, তো গামছাতে কিভাবে ছুটি দিব
কেন কয় গামছা দিবেন?
স্যার এটা মানুষ না গাধা?
সেটাই তো বুঝছি না।
কোন বিলাই?
ছুটি দিবেন না
হ্যাঁ ছুটি তো দিলাম।
তো কই দেন বান্ধি।
আরে সেই ছুটি না, এটা হচ্ছে স্কুল ছুটি হয় না, সেই স্কুল ছুটির কথা বলছি।
কোন ছুটি স্যার? বেজ্জত রে গামছা বেজ্জত। তাই স্কুলের ছুটি, এত সূক্ষ্ম ছুটি।
হ্যাঁ আজকে ছুটি দিলাম, কাল থেকে নিয়মিত স্কুলে আসবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার
স্যারের বংশ বংশ তো মনে হয় কেউ পড়ালেখা কোনদিন করেনি।
এত মদ না হলে হয় স্যার।
আচ্ছা ঠিক আছে, আজকে সবাই ছুটি যাও।
আসি স্যার, নমস্কার।
নমস্কার।
যা হোক।